গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কে আছে স্মরতে রাজি হতে গাজি সব বুলেট কামান ওই যে জালি মেয়ে মূর্তে রাজি হতে গাজী ময়দান সব বুলেট কামান ওই যে জালি বের কে আছিস হাসি মুখে বরণ করে নিতে সাহাদাত কে আছিস হাসি মুখে বরণ করে নিতে সাহাদাত পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝে কে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ ওরে কেউ ঘুম পারানি গান তোরা গাহিস নারে গানেতে আসতে হবে বারুদার হুঙ্কার করতে হবে বারুদের হুঙ্কার বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকার বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকার বেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা কইরে বিপ্লবী সেই বীর উলঙ্গ শমশির বসে রাই حتى <سؤال> hab বদলা নিতে ওই জালি মের ভুলে যাহায়া ছুটে আয় বদলা নিতে ওই জালি মের ভুলে জাহায়া পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ